এবছর পনেরোই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা লাভের উনআশিতম বছর সম্পন্ন হলো। কিন্তু ভারতই একমাত্র দেশ নয় যারা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করে। ভারত ছাড়াও আরও পাঁচটি দেশ একই দিনে স্বাধীনতা দিবস পালন করে। এক ও দুই নম্বরে আছে উত্তর ও দক্ষিণ কোরিয়া। দুটি দেশই পনেরোই আগস্টকে মুক্তি দিবস হিসাবে উদযাপন করে। উনিশশো পঁয়তাল্লিশ সালে পনেরোই আগস্ট পঁয়ত্রিশ বছর পর তারা জাপানের শাসন থেকে মুক্তি পায়। তিন নম্বরে আছে বাহরাইন। উনিশশো একাত্তর সালে পনেরোই আগস্ট তারা ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে, কিন্তু তারা পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে না। এর পরিবর্তে তারা ষোলোই ডিসেম্বর আমির ইসা বিন সালমান আল খালিফার সিংহাসনে বসার দিনটিকে স্বাধীনতা দিবস হিসাবে উদযাপন করে। চার নম্বর হলো রিপাবলিক অফ কঙ্গো, অর্থাৎ কঙ্গো প্রজাতন্ত্র। উনিশশো ষাট সালে পনেরোই আগস্ট তারা ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। আর পাঁচ নম্বর হলো লিচেনস্টাইন। পনেরোই আগস্ট তারা তাদের ন্যাশনাল ডে সেলিব্রেট করে, যদিও এটা তাদের স্বাধীনতা দিবস নয়। তাদের প্রিন্স জোসেফ সেকেন্ডের জন্মদিনে তারা পনেরোই আগস্টকে জাতীয় দিবস হিসাবে পালন করে।